তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে। আজ শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেল ৪টার পর রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে কোরআন, গীতা, বাইবেল ও ত্রিপিটক পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, রাজনৈতিক নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। যোগ দিয়েছেন জামায়াতে ইসলামীর মিয়া গোলাম পরওয়ার, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, হেফাজতে ইসলামের আহমেদ আলী কাসেমী, বিকল্পধারার মেজর আব্দুল মান্নান সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব। বিএনপির রুহুল কবির রিজভী ও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিয়েরও অংশ নেওয়ার কথা রয়েছে। নতুন দল ঘোষণাকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমর্থকরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে আসছেন। তারা কি শেষ হয়নি যুদ্ধ, ক্ষমতা না জনতা স্লোগান দিচ্ছেন। সুবিধার্থে বিশুদ্ধ পানি ও মোবাইল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।